Good morning. তো দেখো আজকে আঠাশে জুলাই, আমার ছুটি আছে। তো ম্যাডাম এদিক শুচ্ছে ওদিক শুচ্ছে, আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তা ওকে বলছি একটা কিছু টিফিন করতে, কিছু করছে না। জানি না গো আজকে আঠাশে জুলাই কেন ছুটিটা হলো। আমার দোকান, দোকানেই আমি শান্তিতে থাকি, ওইখানে কিছু টিফিন খেয়ে নিই। তো উনি করছে না, আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কিচ্ছু করছে না। একবার এখানে বসছে এখানে বসছে। তো আমি দোকান থেকে নিজেই দেখো আজকে ডিম, এই যে ডিম আর রুটি নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ? আজকে আমি বলবো ওকে যে ডিম টোস্ট করতে, ঠিক আছে? দেখি আমার প্রচণ্ড খিদে গেছে বন্ধু, চলো। হেমো মো, আরে এইগুলো ছাড়ো না, এগুলো ছাড়ো। এ না এ না এ না, ডিম টোস্ট, ডিম টোস্ট করে দাও আমাকে, একটা বানিয়ে দাও। কি হলো? আরে মা, ওটো ওটো ওটো, অসহ্য লেগে যাচ্ছে আজকে কিন্তু আমার ছুটির দিনে।
চিল্লাচ্ছ কিসের জন্য?
আজকে তা মানুষ খিদের জ্বালায় কি করে, মানুষের পেটের জন্য সবকিছু আজকাল।
চেঁচাচ্ছিস কেন? চিচে চিল্লাচ্ছিস কিসের জন্য? কিসের খিদের জ্বালায়?
এ না এ না, ডিম এনেছি, ধরো ডিম টোস্ট বানিয়ে দাও আমাকে, ডিম টোস্ট বানিয়ে দাও।
আমার শরীরটা ভালো লাগছে না আজকে, আমার সাথে চিল্লাবি না। কি কিসের ডিম টোস্ট?
ডিম ডিম এনেছি একটা ডিম আর হচ্ছে রুটি এনেছি, তুমি ডিম টোস্ট বানিয়ে দাও, আমার জোর খিদে পেয়ে গেছে। আমার এখন দোকানে থাকলে আমার এখন খাওয়া হয়ে যেত, এখানে একটা টিফিন হয়ে যেত। বাড়িতে এখন বারোটা বেজে গেল, আমার এখনো কোনো কোনো একটা খালি চাই গিলেছি, আর কোনো কোনো খাবার জুটিনি।
না এটা কি?
এটা ডিম, একটা ডিম, এই যে একটা ডিম আর রুটি, আমার পেঁয়াজ দিয়ে ভালো করে কেটে একটু ঝাল করে ডিম টোস্ট বানিয়ে দাও।
তোর পিন্ডি চটকিয়ে দেবো আজকে। কি বার আজকে? সোমবার না? শ্রাবণ মাসের সোমবার তুই ঘরের মধ্যে ডিম ঢুকিয়েছিস?
তো সোম সোমবার হয়েছে তো কি হয়েছে?
তুই ডিম এনেছিস আমাকে জিজ্ঞাসা করেছিস?
তুমি আমার তো খিদে পেয়েছে।
কি না তোর মরণ খা খাওয়ার জন্য তুই নিয়ে আসছিস, তোর অন্য কিছু খাওয়ার ছিল না? তুই জানিস না আজকে নিরামিষ করবো? তুই কি নিয়ে আসছিস?
আরে সোমবার তো আমি তো
তুই আমাকে জিজ্ঞাসা করেছিস? আমাকে জিজ্ঞাসা করেছিস? আমাকে জিজ্ঞাসা করেছিস? তুই কি জিজ্ঞাসা করেছিস আমাকে সেটা বল। তুই ডিমটা রুটিটা তুই ঘরের মধ্যে নিয়ে আসছিস?
খিদে পেলে তো মানুষ কি করে, খিদের জন্য তো আমি তো
তা তুই মরণ খা খাবি তা ঘরে গিয়ে দোকানে খাবা, ঘরে এনেছিস কেন?
তা তো আজকে আঠাশে জুলাই তো দোকান বন্ধ, ছুটি তো আজকে আমার।
তো বন্ধ নাকি আমি নাচবো? তোর বন্ধ বলে কি আমি আজকে সোমবারে নিরামিষটা না করে তোর ডিমটা করে দেবো?
তা কটা কটা বাজে? তুমি ঘুমাচ্ছ, একবার এখানে বসছো ওখানে বসছো।
বেশ করেছিস, তুই ডিমটা এনেছিস কিসের জন্য? রান্না বান্না আমার কাজ হয়ে গেছে, শুধু বেরোটায় জল আসবে, আমি শুধু স্নান করবো।
বারোটায় জল চলে এসেছে, বারোটায় বাজেই।
তা কি হয়েছে? এসেছে তো কি হয়েছে?
হ্যাঁ,
আমার স্নানটা আমি করবো, আমার পুজোটা আমি দেবো, তারপর আমি রান্না বসাবো। তুই মরণ খা খাওয়ার জন্য ডিমটা নিয়ে আসছিস, তুই বাজারে একটু সবজি টবজি এনে দে, ছুটি বানাচ্ছিস।
আমার আগে তো খিদেটা পেটকে আগে দিয়ে তারপর তো বাজারে যাব।
না ঘরে মুড়ি ছিল না, ঘরে মুড়ি নেই, ঘরে মুড়ি নেই, ঘরে ছাতু নেই, তুই ডিম টোস্ট নিয়ে এসছিস?
কেন এই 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 ডিম, একটা ডিম আর একটা রুটি এনেছে আমার জন্যে, খাবো বলে, খিদে পেয়েছে বলে।
তোকে জীবনের শেষ খাওয়া খাইয়ে দেবো, জীবনের শেষ খাওয়া খাইয়ে দেবো। তোর আজকে তো ডিমটা আনা তোর সাহসটা কোথা থেকে হলো? তুই আমাকে একবারও জিজ্ঞাসা করেছিস? আমাকে বলেছিস যে আমার খিদে পেয়েছে, আমি কি আমাকে কিছু খেতে দাও? বলেছিস তুই আমাকে একবারও?
তুমি একবার এখানে শুচ্ছ, একবার ওইখানে বসছো, তাহলে মা কি করবে মানুষে?
বেশ করেছি, আমি সারা বাড়ি ঘর গড়াগড়ি দেবো, আমি গড়াগড়ি দিয়ে দিয়ে বেড়াবো, সেটা আমার ব্যাপার। তুই কি আমাকে একবারও বলেছিস যে আমার খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দাও? বলেছিস? তুই মরণ খাওয়া খাবি বলে তুই নিয়ে এসছিস ডিম টোস্টের বাজার, বাজার তো না, ডিম টোস্ট নিয়ে এসছিস। কে খাবে ডিম টোস্ট? কে করে দেবে তোকে? কোনো কিচ্ছু ঘরে হবে না, বাইরে টান মেরে ফেল। আজকে কোনো আজ জিনিস ঘরে হবে না,
আরে এটা করে দাও, আমার খিদে পেয়ে গেছে।
আজকে কোনো আজ জিনিস ঘরে হবে না, ব্যাস। আর কোনো কথা আছে?
এটা তো এটা তো আমি কিনে নিয়ে আসলাম, এটা তো কেউ দেয়নি। আমি তো দোকানে বাইরে বেরিয়ে খিদের জ্বালায় আমি কিনে নিয়ে আসলাম।
বাইরে বেরো, বাইরে বেরিয়ে কাঁচা খেয়ে নে, ঘরের মধ্যে কিচ্ছু হবে না, সব মাজা ঘষা মোছামুছি হয়ে গেছে, কিচ্ছু হবে না। তুই ভাবিস কি করে রে? তুই ভাবিস কি করে? জানোয়ার কোথাকারে, ডিম টোস্ট নিয়ে এসছে।
মানে জোর আমার ভালো ছিল তো, আমার দোকানটা কেন আঠাশে জুলাই মালিক বন্ধ করলো? আমার ওইখানে একটা খাওয়া হয়ে যেত। আরে আমি প্রত্যেক দিন টিফিন করি এই টাইমে, আমি শুধু চা খেয়েছি, গা পাক দিচ্ছে। আচ্ছা মুশকিলে আমি পড়ে গেছি তো আজকের দিনটা। রবিবার হলো ঠিক আছে,
তুই জানিস না যে আজকে নিরামিষ? জানিস না? তুই জানিস না আজকে সোমবার নিরামিষ করব? তুই মরণ খাওয়া খাবি বলে নিয়ে এসছিস তো।
আর ঠিক আছে ঠিক আছে, এ না এটা একটু করে দাও Mou, এ না এটা করে দাও, একটু করে দাও,
শোন, আমাকে কিন্তু মাথা গরম করাস না,
করে দাও, এটা করে দাও। একটা পেঁয়াজ পেঁয়াজ কেটে একটা,
আমাকে কিন্তু মাথা গরম করাস না, আমাকে মাথা কিন্তু গরম করাস না, তোকে ভালো কথা বলে দিচ্ছি।
এই খিদের জ্বালায় এরকম করছি,
সরে যা, আমার সামনে থেকে সরে যা। আমি স্নান করবো, পুজো করবো, রান্না বসাবো, যা বাজারে যা, আমার সামনে থেকে সরে যা, বালছাল ফেল ওখান থেকে, সরে যা।
না খেয়ে আমি খালি পেটে বাজারে যাব, এমনি খিদের জ্বালায় আমার এরা এরা এরকম হচ্ছে।
তোর পেটে পাড়া মেরে না রাত্রে যে খেগুলো খেয়েছিস সেগুলো যদি কিছু দানা থেকে থাকে বার করে দেবো। আমাকে যদি মাথা গরম করিস তো যা একদম খাওয়া খাইয়ে দেবো, দেখবি।
আঠাশে জুলাই কে বন্ধ রেখেছে? আঠাশে জুলাই এইভাবে কত সুন্দর দোকান যেতাম, আজকে
সেটা আমাকে বলছিস কেন? আমাকে বলছিস কিসের জন্য? সরে যাচ্ছিস কেন? তুই সরছিস কিসের জন্য? কি কারণে সরছিস?
কিসের জন্য আজকে বন্ধ করলো?
ছিনালি মারছে, ছিনালিগিরি দেখায়।
এ আমার খিদের জ্বালা আমি আর থাকতে পারছি না, আমার জোর খিদে পেয়েছে। শ্রাবণ মাস দেখাচ্ছ, সা চু হাতে সবুজ চুড়ি পরেছো, আর এইদিকে স্বামীকে রাম সীতা গালাগালি করছো, হ্যাঁ হরে কৃষ্ণ গালাগালি করছো সারা দিন।
কি বলছি কি? তাহলে কি তোকে পুজো দেবো? তুই তাহলে বস, তোর মাথায় ঢেলে দিই, বস। দুধালে আসবে তিনটে নাগাদ, তোকে ততক্ষণ।
না খেয়ে বসে থাকতে হবে।
চুড়ি দেখাচ্ছ, সবুজ চুড়ি পরেছি। মানুষ সবুজ চুড়ি কিসের জন্যে পরে? শৌখিনের জন্যে, স্বামী স্বামীর জন্যে পরে। তারপর শ্রাবণ মাস দেখাচ্ছ,
তুই স্বামী না, তুই আসামি, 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 আসামি। তোর মতন স্বামী থাকার থেকে না থাকা ভালো। তোর জন্য করছি নাকি আমি শিবের শ্রাবণ মাস? আমি করছি আমার বাবার জন্য, আমার বাবা ভোলানাথের জন্য।
ছেড়ে দাও বা ঠিক আছে, বাবা ভোল বাবা ভোলা বাবা ভোলানাথকে করো, আমার মতন আমি করতে দেবো।
তোর জন্য করছি নাকি? তোর জন্য করছি?
সরো সরো সরো, আমার মতো আমার খিদে পেয়েছে আমি করবো, তুমি বাবা ভোলেনাথের জন্য যা খুশি করবা করো।
সর এখান থেকে, সর।
সরো, লাগবে কি?
সরছিস কিসের জন্য? সরছিস কিসের জন্য? কি কারণে সরছিস? ঝ্যাঁটা পিটা করে বাড়ির থেকে বার করবো দেখবি।
শ্রাবণ মাস দেখাচ্ছে, জোর খিদে পেয়ে গেছে, এটা ডিম রুটি করবে না, পেট পেটকে আগে লাগে।
সাহস হচ্ছে কি করে তোর? তোর সাহসটা কোথা থেকে হয় রে? হ্যাঁ,
ঠাকুর ঠাকুর বলেছে যে তুমি না খেয়ে আমাকে জল ঢালো, না খেয়ে পুজো করো। ঠাকুর বলেছে? কোন কোন গীতাতে লেখা আছে, কোন পঞ্জিকাতে লেখা আছে? হ্যাঁ,
তোকে আজকে করে দেবো না। আর কোনো কথা আছে?
লাগছে কিন্তু মৌ।
আর কোনো কথা আছে? তোকে আজকে করে দেবো না, দেবো না আজকে করে। কোনো কথা আছে? আজকে কিচ্ছু হবে না, মেরে ফেলে দেবো কিন্তু। জয়, ভালো কথা বলছি, মেরে ফেলে দেবো, মেরে ফেলে দেবো। সরে যা এখান থেকে।
এটা করো করো, এটা করে দাও, কোনো ঠাকুর কিছু রাগ করবে না। লাগবে মৌ, না না ধরো ধরো করে দাও, এটা একটু লঙ্কা দিয়ে ঝাল দিয়ে করে দাও। আগে আগে ঠাকুর তো বলেনি আমাকে নিরামিষ খেয়ে ওই করো, ঠাকুর বলেছে করে দাও।
নে, খা খা, জন্মের খা খা
এটা কি করলা তুমি?
খা তোর রুটি খা, জন্মের খা খা, জন্মের শেষ খা খা। আমারও আজকে গায়ে ফায়ে সব লেগে গেল, সে আমি স্নান করিনি, ঠিক আছে, আমি স্নান করবো এখন। খা, জন্মের খা খা খা।
মাথায় ডিম টোস্ট করে ফেললা।
হ্যাঁ হ্যাঁ, দেখাচ্ছিস তো, তোকে ডিম টোস্ট খাইয়ে দিলাম।
হ্যাঁ, এই ডিমটা নিয়ে আসলাম, রুটিটা নিয়ে আসলাম, এই
খা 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 খা। জানোয়ার, ডিম টোস্ট বানাচ্ছ না? ডিম টোস্ট এরকম জায়গায় ভরে দেবো ডিম টোস্ট, জানোয়ারের বাচ্চা। সব আমরা সব ফেলে দেবো, সব ফেলে দেবো।
এত সুন্দর রুটি, একটা রুটি নিয়ে আসলাম।
জানোয়ারকে নিয়ে সংসার করা যায় না, সংসারের জিনিস ভেঙে চুরে সব শেষ করে দেবো।
ডিম টোস্ট দেখাচ্ছে ছোট লোকের বাচ্চা, শিক্ষা দীক্ষা পায়নি।
এটা এটা তো
এই তোর মা কোনোদিন করেনি? তোর মাকে কোনোদিন দেখিসনি? তোর বোনরাও কি কোনোদিন করেনি নাকি রে? তোর গোষ্ঠীর কেউ করেনি কোনোদিন? তুই শিক্ষা পাসনি কোনোদিন, দেখিসনি?
এটার মধ্যে লবণ দাও, লবণ দিয়ে পেঁয়াজ কুচিয়ে দাও, এইটাই ডিম টোস্ট হয়ে যাবে। যাও, এত রাগ করে নিয়ে আসলাম কষ্ট করে মানুষ খিদের জন্য, তুমি মাথার মধ্যে আমাকে ডিম টোস্ট করে দিয়েছো।
তোকে দিলাম তো তোকে খাইয়ে জন্মের শেষ খাওয়া, যেন ওইটাই তোর হয় জীবনে, যাতে কোনোদিন আর ডিম টোস্ট খেতে না পারিস।
হ্যাঁ, মাথায় ডিম টোস্ট করে দিয়েছো। এই আস ফাস এগুলো কি, এগুলো কি, এগুলো মাথার মধ্যে ডিম টোস্ট।
অনেকক্ষণ থেকে ভালোভাবে বলছিলাম, তুই আমাকে একবার জিজ্ঞাসা ঘরে খাবার নেই? অন্য সময় বাড়ি থাকলে যে ছাতু এরম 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 করে গুলেছে শরবত খাস, আজকে তো ছাতু ছিল। তোর মরণ খাওয়া উঠেছিল কিসের জন্য?
কি খিদে পেলে আনবো না? তুমি এটা কি করলা, এটা কি করলা? এটা পয়সা দিয়ে আনিনি, একটা রুটি একটা ডিম পয়সা দিয়ে আনিনি, তুমি এটা মাথার মধ্যে আমাকে কি করলা এটা?
তোকে ডিম টোস্ট খাওয়ালাম, কি স্বাদ না, হেভি টেস্ট বল।
ছি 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 ছি, এই মাথার মধ্যে এইসব ডিম ফিম কেউ ফাটায় এত সুন্দর।
ঘরে ঢুকবি না বলে দিলাম, ঘরে ঢুকবি না।
আমার মনে হচ্ছে সেই আমি খিদে মানে চলে যাই, আমি চলে যাই, মনে হচ্ছে চলে যায়,
বেরো বাড়ির থেকে, বেরো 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 বাড়ির থেকে, বেরো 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 বেরো।
চলে যায়, ভালো লাগছে না আমার আর।
রয়েছিস কিসের জন্য এখানে?
লাগবে কিন্তু।
বেরো বেরো বেরো। জানোয়ার ছেলে, ঢুকবি না, ঢুকবি না, ঝেঁটা পিটা করবো দেখ। আর ঢুকবি বা কি করে? ভেতর থেকে তো ছিটকানি দিয়ে দিয়েছি। আজকে ঢোক, বাইরে থেকে এসে ডাক, জায়গায় পাঠিয়ে দেবো আজকে, দেখিস। অসভ্য ছোট লোক জানোয়ার, অসভ্য ছোট লোক, দেখতে ইচ্ছা করে না জানোয়ার কোথাকারে, কুলাঙ্গার, সংসারের একটা কাল। উনি আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, উনি আর আর উনি নিয়ে এসে ডিম টোস্ট খাবে। হাঁপাচ্ছি আমি, মরণ হয় না কপালে আমার। ভগবান ঠাকুর তুমি তুলে নাও আমাকে ঠাকুর, এর হাত থেকে রেহাই দাও। সাহস কত বড়,
আরে খোলো,
ছ্যাটা পিটা করবো দেখবি।
আরে খুলবা তো, লাগে কি লোকজন।
ওটা কি খুলবো কি? হ্যাঁ, তোকে কি কারণে বার করেছি? তোকে খোলার জন্য? হ্যাঁ, তুই এখানে রয়েছিস কিসের জন্য?
আরে লাগবে রাস্তার মাঝ,
কি কারণে রয়েছিস এখানে? কি কারণে রয়েছিস এখানে? কি কারণে? কি কারণে? তোকে কি ঘরে ঢুকতে দেবো বলে তোকে কি বার করেছি? তুই খোলো খোলো করছিস? বেরো, বিদায় হ, বিদায় হ, বিদায় হ এখান থেকে, বিদায় হ।
লাগবে কিন্তু মৌ, রাস্তার মাঝখানে।
রাস্তায় কেলাবো তোকে, দেখ সবার সামনে রাস্তায় নিয়ে গিয়ে এবার কেলাবো, ঝ্যাঁটা দিয়ে কেলাবো এবার। তারা এইটা তো ঘর মোচার, এরপর ঝ্যাঁটাটা বাইরের থেকে ঘরের থেকে বার করে নিয়ে আসবো।
চলো আমি স্নান করি, স্নান টান করে আমি অন্য আমি আমি
ছোট লোক কোথাকারে, স্নান টান করতে হবে না, তুই বেরো, বাড়ির থেকে বেরো তুই, তুই বাড়ির থেকে বেরো। তুই যতক্ষণ বাড়িতে থাকবি আমার একদম আগুন চলে যাবে দেহের মধ্যে, জ্বলছে আমার, জ্বলছে পুরো জ্বলছে তোকে দেখলে পরে। সভ্য জানোয়ার।